যেদিন থেকে তোমার সাথে আমি সত্যি কথা বলা কমিয়ে দেব, সেদিন থেকে তুমি বুঝবে তোমার তাই আঘাত আমার বুকে ঠিকঠাক মতন বেঁধেছে, একদম বা পাশে দুই ইঞ্চি গভীরে। এরপর আমি আর কোনো প্রশ্ন তুলব না তোমার নামে। নীরবতা যে কতটা ভয়ঙ্কর হয় তুমি তা সেদিন বুঝতে পারবে, মিলিয়ে নিও। হ্যাঁ, মানছি আমি কথা থামাতে পারি না, সাত পাঁচ না ভেবেই বলে ফেলি অনেক কথা। সামান্য কিছু আমায় দমিয়ে রাখতে পারে না। কেবল একটা জিনিস, কেবল একটা জিনিস আমায় চুপ করিয়ে দিতে পারে, বাধ্য করতে পারে সরে যেতে। আঘাত পেলে চোখের জল নিজ হাতে মুছে ফেলার দুঃসাহস দিতে পারে, আর তা হলো আমার আত্মসম্মান। আমি সব কিছুতে ছাড় দিতে পারি, কিন্তু কিন্তু একটা জায়গাতেই আমি কিছুতেই ছাড় দিতে পারি না। এখানেই আমার সমস্ত দুর্বলতা।